চলো আজ একটু চটপটা কিছু বানানো যাক বিকেলের স্ন্যাক্সের জন্য। তার জন্য আজকে বানিয়ে ফেললাম ছোলে চাট। ছোলে চাট বানানোর জন্য আমি নিয়েছি এখানটায় কাবুলি চানা। কাবুলি চানাটাকে ওভারনাইট আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম। এরপর সেটাকে ছেঁকে নিয়ে একটা প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি দুটো আলু, ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানটায় কুচনো পেঁয়াজ, স্বাদ মতন লবণ আর অল্প একটু হলুদ দিয়ে পরিমাণ মতন জল দিয়ে এটাকে বয়েল করতে দিতে হবে। 4টে মতন সিটি দিলেই এটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আলু ছোলা সব কিছুই ভালো করে সেদ্ধ হয়ে যাবে, কারণ আমার ছোলাগুলোকে আগে থেকেই আমার ভেজানো ছিল, ওভারনাইট আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য সেটা সেদ্ধ হয়ে গেছে, একটা সাইডে রেখে দিয়েছি। এরপর কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল, সরিষার তেল দিয়েছি এখানটায়। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা বড় সাইজের টমেটো দিয়েছি। টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার সময় আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এরপর একটু আবার নাড়াচাড়া করে নিয়ে সব কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। এখানটায় গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, আমচুর পাউডার আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এরপর দিয়েছি অল্প একটু চিনি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। সুন্দর করে মশলাটা কষিয়ে নেওয়ার পর আগে থেকে যে সেদ্ধ করে রাখা ছোলা, পেঁয়াজ আর আলু দিয়ে যে সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে দিয়ে জল সমেত সবটাই একসঙ্গে দিয়ে দেবো এখানটায়। দিয়ে দেওয়ার পর যে সেদ্ধ আলুটা যে হয়ে গেছিলো সেটাকে ভালো করে এইভাবে চামচের সাহায্যে এই আলুটাকে পুরোপুরি ভালো করে ভেঙে নেব। তাহলে গ্রেভিটা ঘন যেমনই হবে আর চাটটা খেতে খুব ভালো লাগবে। ভালো করে চাটটা বানানোর জন্য এখানে সেদ্ধ করে আলুটাকে ভেঙে দিয়েছি পুরোভাবে, আর একটু ছোলাগুলোকেও একটু ভেঙে দিয়েছি। শেষে ভালো করে ফুটিয়ে নিয়ে শেষে দিয়েছি গরম মশলা গুঁড়ো আর দিয়েছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে আর গরম মশলা গুঁড়ো দিয়ে সুন্দরভাবে ঘন করে নামিয়ে নিয়েছি। এরপর একটা প্লেট নিয়েছি এই চাটটাকে বানানোর জন্য। এখানে আমি চাটটা বানানোর জন্য ছোলাটাকে রেখে দিয়েছি। উপর থেকে একটু দিয়েছি টক দই। টক দই যে কোনো চাটেই ভালো লাগে, তার জন্য এখানে ফেটিয়ে রাখা টক দই দিয়েছি। উপর থেকে দিয়েছি তেঁতুলের চাটনি, মিষ্টি চাটনি, তেঁতুলের কুচনো কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো এখানটায় আবারও একটু মিষ্টি চাটনি দিয়ে দিয়েছি তেঁতুলের, আর একটু টক দই দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। এরপর উপর থেকে একটু দিয়েছি ঝুরি ভাজা। ঝুরি ভাজা উপর থেকে একটু চাট মশলা আর জিরে গুঁড়ো ছড়িয়ে দিলে আমাদের তৈরি হয়ে যাবে টেস্টি টেস্টি একদম ছোলের চাট। একবার এইভাবে ছোলে চাট বানিয়ে দেখো, খুবই টেস্টি লাগে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। Thank you.